সো তারা তো আমার দেবর সবাই, <laughs> আমি এটা বলি। সো সেখান থেকে ওই দেবর ভাবির মধ্যে কখনোই এটা হবে না। মানুষের কান কথায় খুব একটা আসলে যে কোনো বিষয়ে রেসপন্স করার আগে একটু জাস্টিফাই করলে বেটার। বলে যে আরে না তোমরা ঠিক করে ফেলো, বা আরে না তোমরা কথা বলো।
দর্শক, যেমনটা শুনলেন, কান কথা নিয়ে কিছু একটা বললেন চিত্রনায়িকা বুবলি। তিনি মূলত বুঝাতে চেয়েছেন শাকিব যেন অপু বিশ্বাসের কোনো প্রকার কান কথা শুনে বুবলিকে ভুল না বুঝে, সম্পর্কের দূরত্ব আর যেন না বাড়ে।
তুমি খুব ভালো একজন মানুষ, খুব বড় মাপের একজন অভিনেতা, সবাই তোমাকে ভীষণ ভালোবাসে এবং তুমি সবসময় নিরাপদে থাকো, ভালো থাকো। আর আরেকটি কথা, সেটি হচ্ছে যে তোমার প্রতি ভালোবাসা, সম্মান এটি সবসময় ছিল, আছে, থাকবে। মানুষের কান কথায় খুব একটা আসলে যে কোনো বিষয়ে রেসপন্স করার আগে একটু জাস্টিফাই করলে বেটার। যদিও তুমি খুবই কম কথা বলো, আমি যতদূর দেখেছি, তবে আমার কাছে মনে হয় যে ভালো মানুষ বা সেই বিষয়টাই আমরা মাথায় রাখতে চাই যে শাকিব খান মানেই এরকম একটা প্রতিচ্ছবি। সো এই দিকটাতে আমার মনে হয় যে আরও বেশি মনোযোগী হলে বেটার হবে।
আপনার আর অপুর সোশ্যাল মিডিয়ায় যে ঝগড়া আমরা দেখি, তেমন ঝগড়া কি বাস্তবেও হয় আপনাদের? এরকম প্রশ্ন করলে জবাবে বুবলি বলেন,
হাই হাই কি হয়েছে বা কেমন আছি বা কি রান্না হলো, এই ধরনের গল্প তো আসলে পসিবল না।
না, ডেফিনিটলি হ্যাঁ।
কিন্তু সোশ্যাল মিডিয়ার যে বিষয়গুলো, কারণ আমাদের প্রত্যেকের সম্পর্কটাই তো আসলে একটু ডিফারেন্ট, এবং সেখান থেকে আপনি যেটা বলছেন সহজ করা বা সেটা অন্যভাবে দেখা, এটা আমার বিগত ইন্টারভিউ দেখলেও আপনারা দেখবেন ভাইয়া, খেয়াল করবেন যে I am always positive.
ট্রু। Right.
সেক্ষেত্রে আমি সবসময় ইতিবাচকতা ছড়াই, আমি সবসময় রেসপেক্ট দিয়ে কথা বলি। সেক্ষেত্রে আপনিও তো কোনো একটা রেসপেক্ট এক্সপেক্ট করবেন।
অবশ্যই।
এখন আপনাকে যদি কেউ প্রতিনিয়ত ডিসরেসপেক্ট করতে থাকে, কেউ যদি সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু ক্রিয়েট করে যে বুবলিকে নিয়ে দুটো মিথ্যা কথা বললে বা দুটো নোংরামি ছড়ালে ওটার ভিউজ বেশি হবে, ওর তখন ওর একটা ফ্রেম ও ছোট হবে, বা আমি হয়তো একটু বা যে এটা করছে বা যারাই করছে তারা একটু ভাইরাল হবে, এই নোংরামিগুলোর সাথে তো আপনি কম্পিটিশনে যে আপনি কখনোই নিজেকে সেই জায়গাতে নামাবেন না, কিন্তু আপনি উত্তর দিবেন মাঝে মাঝে, কারণ আপনার নিজেকেও তো জাস্টিফাই করতে হবে।
বা ও ছোট হবে। হুম। হুম। ট্রু।
তো সেটাই করা হয়। সেখানে যদি দোষারোপ করতে হয় দুজনকে করতে হবে, প্রশংসা করলে দুজনের করতে হবে।
রাইট। হুম, হুম, হুম।
যে বা যারা নেগেটিভিটি ছড়ায় তার মানে তাদের এখানে তারা এটা ডিফারেন্ট ভাবে তারা ওই ধরেই নিয়েছে যে বুবলিকে আমরা অ্যাটাক করব।
আপনি আর শাকিব একসাথে আর কোনো সিনেমা করেননি, যেসব সিনেমা করেছেন তা অন্য নায়কদের সাথে করেছেন। অন্য নায়কদের সাথে আপনার সিনেমা দেখে শাকিবের মন্তব্য কি থাকে জানতে চাইলে বুবলি বলেন,
উনি তো খুব চুপচাপ স্বভাবের একজন মানুষ, অনেক কিছু
হুম। বলে না যে ওই সিনেমাটা ভালো হয়েছে, ওখানে ভালো করছে, এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ বলে, তবে তার প্রকাশ করাটা অন্যরকম। মানে যখন হ্যাঁ এক্স্যাক্টলি, অনেক কিছু বুঝিয়ে নিতে হয়।
মানে বুঝে নাও ভাব আরকি, বুঝে নাও। ওকে। আচ্ছা, আচ্ছা।
যখন কথা বলে ফান করে, খুব ফান করে, কারণ অনেক জোকস করে কিন্তু, মানে অনেক কমেডি সে এই মানুষটা। অনেক সময় হয়তো আমরা ভাবি যে খুব চুপচাপ, বাট সে কমেডি করতে খুব পছন্দ করে।
আচ্ছা, আচ্ছা। মজার।
যখন হাসায় তখন আবার দেখে আমরা হাসছি কিনা, কিছু বললে ওটা মজা পাচ্ছি কিনা, না হাসলে বলে এই এটা হাসলে না কেন হাসো, মানে খুব ইন্টারেস্টিং ব্যাপার হয়।
আচ্ছা, আচ্ছা।
আবার যখন চুপচাপ, একদমই চুপচাপ। সো সেখান থেকে ফিডব্যাক পাওয়ার বিষয়টা, উনি আমাকে কিছু কথা বলেছিলেন একদম শুরু থেকেই, যেটা আমি নিজেও খুব ফিল করি, যে সব প্রশ্নের উত্তর দিতে নেই এবং তোমাকে সবসময় নিজেকে প্রমাণ করতে হবে না, তুমি তোমার কাজটা মনোযোগ দিয়ে করে যাও, তোমার কাজই জবাব দেবে। এবং তোমাকে হয়তো মানুষ সেটা আউট অফ জেলাসি হোক বা তাদের কোনো একটা না পাওয়া থেকে হোক, হয়তো অনেক সময় অনেকে ডিস্টার্ব করতে চাইবে, অনেক মিথ্যা ছড়াবে বা অনেক কিছু হবে, just don't bother that, ignore it. নিজের কাজটা সৎভাবে করে যাও, দেখবা আপনা আপনি কাজ দিয়েই জবাব দেওয়া হবে।
সৈকত সালাউদ্দিনের সঞ্চালনায় এক অনুষ্ঠানে বুবলিকে বলা হয়, এখন যদি শাকিব আপনার পাশে থাকতো তাহলে আপনি শাকিবকে কি বলতেন?
ভীষণ পরিশ্রমী, ভীষণ আমি বলবো যে সিনেমা পাগল একজন মানুষ। যখন সিনেমা শুটিং থাকে না তখনও সিনেমার গান দেখছে, সিনেমা দেখছে এবং নতুন নতুন প্ল্যানিং নিয়ে চিন্তা করছে। খুব ইমোশনাল এবং মনে হয় যে আসলে মাঝে মাঝে ভাবি যে এই মানুষটা এতটা আছে না যে কাজের ক্ষেত্রে ডেডিকেটেড আর খুব পজিটিভ মাইন্ডেড। এবং আমি কখনো শাকিব খান এই মানুষটাকে কোনোদিনও আমি পরনিন্দা করতে দেখিনি, পরচর্চা করতে দেখিনি, গসিপ করতে দেখিনি।
আচ্ছা।
He is always positive. সে সবসময় ওই যত কিছু আমি আমরা হয় না অনেক সময় দেখি যে তাকে নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক কন্ট্রোভার্সি, বাট সে কোনোদিনও ওইটার রেসপন্সও দিচ্ছে না।
রাইট।
হয়তো অনেক সময় নিজের মতো করে ওটার উত্তর দিয়ে দিচ্ছে, তবে কোনোদিনও কাউকে ছোট করে কথা বলতে দেখিনি। সো যেটা সবচেয়ে বড় গুণ তার।
শাকিব খানের কোন জিনিসটা দেখে আপনার খুব ভালো লেগেছিল যাতে আপনি তার প্রেমে পড়ে যান? উত্তরে বুবলি বলেন,
একটা বিষয় কি ভাইয়া, কেউ যদি আছে না ছেলেরা, তো যেহেতু আমি একজন মেয়ে, আমি তো ছেলের ব্যাপারেই বলবো পছন্দের জায়গাটা, হ্যান্ডসাম, রিচ, এই ব্যাপারগুলো না খুব পরে ম্যাটার করে।
হুম। আচ্ছা।
কারণ আমাদের জায়গা থেকে যদি আজকে আমি একজন চলচ্চিত্রের নায়িকা না হইতে, খুব সাধারণ আছে না যে খুব সিম্পল একটা গার্ল, একদমই যেটা নেক্সট ডোর গার্ল আমরা যাদেরকে বলি, তাদেরও কিন্তু অনেক রিচ ফ্যামিলিতে বিয়ে হয়, তাদেরও কিন্তু অনেক ভালো ফ্যামিলিতে বিয়ে হচ্ছে।
হুম। হুম।
যদি একজন মেয়ে ওভারঅল সবকিছু আমাদের সমাজের জায়গা থেকে আমরা যেটা বলি যে ঠিক আছে একটা ভালো ফ্যামিলিতেই তো দিতে চায় বিয়ে, বা একটা সুন্দর ছেলের সাথেই দিতে চায় সব পরিবার।
ট্রু।
সো এগুলো আসলে অনেক পরে ম্যাটার করে। প্রথমে অবশ্যই তার কেয়ারটা, he is very কেয়ারিং, মানে আমি যখন থেকে তাকে দেখেছিলাম এবং তার যে আছে না একটা আগলে রাখা, বা সেই আমি সবসময় বলি, শুরুতেও আমি বলেছি যে একটা গার্ডিয়ান সুলভ একটা অ্যাটিটিউড, একটা পজিটিভ ব্যাপার, এবং কোনো কিছু কোনো নেগেটিভিটি আমার কাছে আসতে না দেয়া।
আচ্ছা। আচ্ছা।
যেহেতু আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে, এক্স্যাক্টলি ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেহেতু আমার একদমই আমি নতুন তখন, এবং ওনার উনি সেই দায়িত্বটা নিয়ে নিয়েছিলেন যে আমি এই নতুন বা এই মেয়েটাকে যেহেতু ও আমার, আমি ওকে লঞ্চ করছি আমার বিপরীতে, সে চলচ্চিত্রের নায়িকা হচ্ছে, শুধুমাত্র ওইটা করেই কিন্তু তার দায়িত্ব শেষ সে ইয়ে করে না।
প্রোটেক্ট করে রাখা। হুম।
সে প্রত্যেকটা বিষয় নিয়ে যে বুবলি এভাবে করলে এরকম বা এটা, বা যদি কোনো একটা প্রজেক্ট নিয়েও কখনো শেয়ার হয়েছে তখন সে ওটার প্রোজ অ্যান্ড কন সবকিছু মিলে ই করেছে যে ফাইন এভাবে।
রাইট।
সো এই যে প্রোটেকশন, এই যে ভালোবাসা, এই যে কেয়ার, ওগুলোই আসলে অ্যাট্রাক্ট করেছে।
আপনি বললেন শাকিবের প্রোটেকশনের কথা, আপনাদের বিচ্ছেদ হওয়ার পর তো আর সেই প্রোটেকশনটা নেই, এতে করে কি দুষ্ট লোকেরা আপনার সাথে সম্পর্ক করার কোনো সুযোগ নিয়েছে কিনা জানতে চাইলে বুবলি বলেন,
অনেক সময় হয় কি মিডিয়া নিয়ে আমাদের অনেক ধরনের আইডিয়া থাকে যে একটা মেয়ে কাজ করতে, একজন মেয়ে কাজ করতে আসছে কেমন হবে, বাট আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিউরেন্স দিয়ে বলি I never faced ইট.
রাইট।
ভাই, আমি কখনো কোনো দিনও আমাকে কেউ একটা বাজে কোনো প্রস্তাব দেয়া, বাজেভাবে তাকানো, কোনো একটা নোংরা কোনো একটা কথা বলা বা একটু আকার ইঙ্গিতে কিছু বলা, নেভার এভার।
আচ্ছা।
আমি এটা একশত ভাগ নিশ্চয়তা দিয়ে বলছি, সবাই না সেই সম্মানের জায়গাটাই দিয়েছে যে আপু আমরা এইভাবে হয়তো প্রজেক্ট নিয়ে গল্প পাঠাচ্ছে, কথা হচ্ছে, আমরা ওভাবে সুন্দর একটা পরিবেশে কাজ করতে যাচ্ছি।
আচ্ছা।
যদি আমার কখনো মনে হচ্ছে যে না, সেটা শাকিব খানের বাইরের কথাও আমি বলছি, যে যদি কখনো মনে হচ্ছে প্রজেক্টটা নিয়ে ফাইন, আমার হয়তো এখানে কাজটা মনে হচ্ছে যে আমি আমার জায়গাটা থেকে হয়তো গল্পের জায়গায় স্যাটিসফাইড না, তখন আমি অ্যাভয়েড করে গিয়েছি। বাট কোনো নোংরা সিচুয়েশন ফেস করতে হয়নি।
শাকিবের সাথে বিচ্ছেদ হওয়ার পর শাকিবের যারা ভক্ত ছিল তাদের আপনি ম্যানেজ করলেন কিভাবে?
শাকিব খানের তো ভক্তকুল ফ্যান বেস এত বড়, তো সেটা ভাগ হয়নি। সেটা হয়তো মাঝে মাঝে ওদেরও ওদের জায়গা থেকে সাকিবিয়ান্স হোক বা আমাদের আমার বুবলি ভক্তদের জায়গা থেকে হয়তো কিছু কিছু অভিমান হয়েছে দুপক্ষের, যে আচ্ছা শাকিব ভাই কেন এরকম করলো বা বুবলি আপু কেন এরকম বললো। কিন্তু সেটা হয় কি, ওই যে পারিবারিক সময় অনেক সময় হয় না যে সেটা হয়তো আরো আশেপাশের অনেকেই একটা জিনিস বলে যে আরে না তোমরা ঠিক করে ফেলো, বা আরে না তোমরা কথা বলো। তবে এটা ভাগ হয়নি। সাকিবিয়ান্সরা, আমি সাকিবিয়ান্সদের প্রতি অনেক কৃতজ্ঞ, আমি সবসময় বলি, কারণ আমার মানে ফ্রম ডে ওয়ান তারা আমাকে সাপোর্ট দিয়েছে এবং এখনো। সো তারা তো আমার দেবর সবাই, <laughs> আমি এটা বলি। সো সেখান থেকে ওই দেবর ভাবের মধ্যে কখনোই এটা হবে না। তার বাইরে তো বুবলির নায়িকা বুবলি হিসেবে যেভাবে দেখা,